Hello friends, welcome to my another blog. আজ 26শে সেপ্টেম্বর শুক্রবার, আজকে হচ্ছে মহাচতুর্থী। গতবারের মতন এবারও আমাদের বাড়িতে পুজো হচ্ছে। তো আমরা এখন বাজে বিকেল 3টের মতন, আমরা রেডি হয়ে গেছি মাকে আনতে। আজকে এখন কুমারটুলিতে যাব প্রতিমা আনতে। এই যে আমাদের রওনা হয়ে গেছে। একটু আগে অনেকটা বৃষ্টি হয়ে গেল, ভাবছিলাম যে কি হবে। যাই হোক, মার দয়া আর এখন আর বৃষ্টি নেই, ওয়েদারটা খুবই ভালো। তো আমরা সবাই মিলে চলেছি কুমারটুলিতে মাকে আনতে। ভালোই মজাই লাগছে। আর বৃষ্টির জন্য সারা মানে যা বৃষ্টি হলো তার জন্য সারাদিন রাস্তায় খুব নোংরা জমে গেছে। আর আকাশটা দেখুন, মনে হচ্ছে পুরো শরতের আকাশ। এই আকাশটা যেন এবার পুরো পুজোতে থাকে, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। তো এই আমরা কুমারটুলিতে চলে এসেছি, মানে ম্যাক্সিমাম ঠাকুরই নিয়ে চলে গেছে। কি সুন্দর সুন্দর মূর্তি কিছু আছে, মা লক্ষ্মীর মূর্তি করা হচ্ছে, মা কালীর মূর্তি করা হচ্ছে। অনেকে এসছে এমনি ঠাকুর দেখতে কুমারটুলিতে। আর মানে মৃৎশিল্পীদের সমস্ত ঘরই খালি, কারণ বৃষ্টির ভয়ে অনেকেই ঠাকুর নিয়ে চলে গেছে। আমার তো সবই কিনে নিতে ইচ্ছে করছিলো, এত ভালো লাগছিলো দেখতে। গত বছর এসেছিলাম। দেখুন কি সুন্দর মূর্তিগুলো, এত মজা লাগছে দেখতে। গত বছরের সাথে এবছর অনেক পার্থক্য, অনেক কিছু বদলে গেছে। কিন্তু মা আসছে, মাকে তো সাদর মানে অভ্যর্থনা আমন্ত্রণ করতে হবে। এই যে আরেকটা ঠাকুর যাচ্ছে। তো এই যে চলে এসেছি আমরা। গতবার এখান থেকেই ঠাকুর নেওয়া হয়েছিল, প্রতিমা নেওয়া হয়েছিল। গতবার আমাদের এক চালার মা প্রতিমা হয়েছিল, এবার এক চালার নয়, মানে আলাদা আলাদা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক সব আলাদা আলাদা। ওর মাকে প্লাস্টিক দিয়ে ভালো করে মোড়া হবে যাতে বৃষ্টিতে নষ্ট না হয়, তারই প্রস্তুতি পর্ব চলছে। এবার রাঙা দিয়ে জামাইবাবু এসেছেন, গতবার ওনারা আসতে পারেননি, দিল্লিতে থাকেন, দিদিভাই তো আছেই। এই ঠাকুর আনতে গিয়ে কোনোভাবে দাদামণিকে খুব মিস করছি। গতবার পুরো আমাদের কুমারটুলি দেখিয়েছিল। যাই হোক, এই যে অন্য অন্য ঠাকুর মানে আশেপাশের, এখানে কি সুন্দর মানে মা লক্ষ্মীর মূর্তি মানে প্রতিমা করা হচ্ছে দেখুন, এত সুন্দর মুখগুলো না, আমার তো সব কটা কিনে নিতে ইচ্ছে করছে। তো এই যে প্যাকিং হয়ে গেছে, এবার আস্তে আস্তে একটা একটা করে প্রতিমা নিয়ে যাওয়া হবে, গাড়িতে তোলা হবে। এবার তোলাটা খুব ইজি, মানে যেহেতু ছোটো ছোটো মূর্তি মানে ইন্ডিভিজুয়াল তোলা হবে, তো খুবই ইজি এবার মানে প্রতিমা তোলাটা।
একটা একটা করে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এবার মা দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছে। বৃষ্টির একটা মারাত্মক ভয় আছে, কিন্তু আকাশটা বেশ সুন্দর লাগছে, মনে হয় না বৃষ্টি হবে। যাই হোক, প্রোটেকশন দেওয়া তবুও ভালো। তো মা উঠে গেছেন গাড়িতে, সব কিছু গাড়ি রেডি। এবার আমরা রওনা হব মাকে নিয়ে। দেখুন সবাইকেই মানে একদম প্লাস্টিক দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, যাতে এক ফোঁটা জল না লাগে, নষ্ট না হয়। এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি। এই গাড়িটাতে মা আর সব জিনিসপত্র যাচ্ছেন, আর পরের গাড়িতে আমরা। তো এই যে আমাদের স্টার্ট হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো মনটা বেশ আনন্দ লাগছে, মাকে নিয়ে বাড়ি যাচ্ছি, যাতে সবার পুজো খুব ভালো কাটে, এটাই মানে ঠাকুরের কাছে প্রার্থনা করব। চলে এসেছি সেন্ট্রাল এভিনিউতে, আর বিশাল জ্যাম, বিশাল জ্যাম, মানে গাড়ি নড়ছেই না। দেখুন কতটা জ্যাম। এখন 4:30-এর মতন বাজে, এখনই এত জ্যাম, তো সন্ধ্যাবেলায় কী হবে জানি না। তো বাড়িতে এসে গেছি, বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। বাড়িতে ঢুকে গেছি আমরা। এখন মাকে নামানো হবে। তো চলুন মাকে আস্তে আস্তে নামাক, আমরা ওপরে যাই। এই যে মাকে তোলা হচ্ছে। আমার শাশুড়ি তো ওপরে যেতে পারবে না, উনি এখানেই মাকে প্রণাম করে নিলেন, মার দর্শন করে নিলেন। এই যে মাকে এখন সাজানো হচ্ছে, মাকে বসানো হবে, লক্ষ্মী সরস্বতী সবাইকে বসানো হবে, তারপরে মাকে সব দিয়ে সাজানো হবে। এই যে পুরো জিনিস, সব জিনিসপত্র দিয়ে মাকে সাজানো হচ্ছে, আর আমরা সব বসে বসে সেটাই দেখছি। আমাদের ঢাকিও চলে এসেছে। এই সময়টা সবাই মিলে একসাথে, পরিবারের সবাই একসাথে থাকে, গল্প হয়, মজা হয়, এটাই ভালো লাগে। যে দিদিভাইয়ের আলপনা গতবারও আপনাদের দেখিয়েছিলাম, এবারও দেখে মানে আপনার সাথে শেয়ার করছি। কি সুন্দর আলপনা দেখুন, সবটা দিদিভাইয়ের করা, মানে অপূর্ব, এক কথায় অবর্ণনীয় আর কি। আর একটা স্ট্রোকে যা সুন্দর আলপনা দেয় দিদিভাই, বলার মতন না।
দিদিভাইয়ের কাজ আলপনা দেওয়া, তো দিদিভাই আলপনা দিচ্ছে। তো এই যে সাজানো কমপ্লিট মাকে পুরো। আর এখন আমাদের চলছে সন্ধ্যা আড্ডা। তো এরপর কী কী করলাম পুরো পুজোর ব্লগটা আপনাদের কাছে নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। তো নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সবার পুজো খুব ভালো কাটুক এই প্রার্থনা করি।